গল্পের আসরে আমি সন্দীপ। আমাদের আজকের নিবেদন একটি সম্পূর্ণ শিক্ষণীয় গল্প। গল্পের নাম মানুষের আসল পরিচয়। শহরের ব্যস্ত রাস্তার মোড়ে প্রতিদিনই এক বৃদ্ধ ভিখারি বসে থাকত। পুরনো ছেঁড়া কাপড়, মুখে গভীর ভাঁজ, চোখে ক্লান্তির ছাপ। মানুষ পাশ দিয়ে যেত, কেউ দুই একটা কয়েন দিত, আবার কেউ বা বিরক্ত হয়ে তাকাতেও না। কারো কাছে সে কেবলই অবহেলার পাত্র। কিন্তু এই ভিখারির জীবনে লুকিয়েছিল এক অজানা গল্প, যা একদিন পুরো শহরের মানুষের দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছিল। একদিন সকালে স্কুল থেকে ফিরছিল রাহুল নামের এক কিশোর। তার হাতে ছিল একটি ছোট্ট প্যাকেট, মায়ের দেওয়া গরম লুচি আর আলুর তরকারি। সে ভিখারিকে দেখে মনে মনে ভাবল, এই মানুষটা তো সকাল থেকে কিচ্ছু খায়নি। ব্যাস, কোনো দ্বিধা না করে প্যাকেটটা তার ব্যাগের মধ্য থেকে বাহির করিয়া বৃদ্ধের হাতে দিয়ে দিল। বৃদ্ধ বিস্ময়ে তাকিয়ে বললেন, বাবা, তোমার নাম কি? বালকটি বলে উঠল, আমি রাহুল। বৃদ্ধের চোখ ভিজে উঠল। কিন্তু অনেক দিন তিনি অভুক্ত অবস্থায় রয়েছেন। সেই খাবার দেখে তিনি আর লোভ সামলাতে পারলেন না, তাড়াতাড়ি করে সব খাবার খেয়ে ফেললেন। খাবার শেষে সে বৃদ্ধটি মৃদু কণ্ঠে বললেন, জানো রাহুল, আমি না কোনোদিন ভিখারি ছিলাম না। এক সময় স্কুলের শিক্ষক ছিলাম। দুর্ঘটনায় আমার স্ত্রী আর সন্তান দুজনকেই হারালাম। ঠিক এই সময় আমার প্রচণ্ড মানসিক অবসাদ আর শারীরিক অসুস্থতায় কাজও আমাকে ছেড়ে দিতে হলো। সংসার ভেঙে গেল, থাকার ঘরটুকু চলে গেল। তারপর থেকেই পথেই পড়ে আছি। মানুষের কাছে হাত পেতে জীবনযাপন করে চলেছি। কেউ বা দুই এক টাকা ছুঁড়ে ফেলে দেয়, সেটা দিয়েই কখনো বা দিন চলে, আর সেটা না পেলে অনাহারেই দিন কাটে। রাহুল অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করল, তাহলে আপনি কেন সাহায্য চাননি? বৃদ্ধটি দীর্ঘশ্বাস ফেলে বললেন, কে আর শোনে বলো আমার মতো ভিখারির কথা? মানুষ শুধু বাইরের কাপড় দেখে বিচার করে, কেউ ভাবে না এই মানুষটিও একসময় সমাজের জন্য পড়াশুনো করাতেন।
রাহুল বাড়ি ফিরে মাকে সব বলল। মা প্রথমে অবাক হলেন, পরে বললেন, মানুষের আসল পরিচয় তার অবস্থান নয়, তার মানবতা। পরের দিন রাহুল ও তার মা স্কুলের প্রধান শিক্ষকের কাছে গেল, ভিখারির গল্প শোনাল। প্রধান শিক্ষক অবিলম্বে ব্যবস্থা নিলেন। ভিখারিকে স্কুলে নিয়ে গিয়ে তার পরিচয় যাচাই করলেন। সত্যিই তিনি একসময় ছিলেন একজন সম্মানীয় শিক্ষক, শ্রীনাথ স্যার। স্কুলে তার জন্য একটা ছোট চাকরি ঠিক করা হলো। যদিও তিনি আগের মতো পড়াতে পারতেন না, তবুও গ্রন্থাগারের দায়িত্ব নিতে পারলেন। কয়েক মাস পর সেই রাস্তার ভিখারি বদলে গেলেন। ছেঁড়া কাপড়ের বদলে পরলেন পরিষ্কার পোশাক, হাতে আবার বই। স্কুলের বাচ্চারা তাকে শ্রীনাথ দাদু বলে ডাকত। ইতিমধ্যে সেই স্কুলে শুরু হয়ে গেল বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা। স্কুলে অনুষ্ঠিত হয়েছিল বিভিন্ন রকম প্রতিযোগিতা, যেমন ধরুন দৌড়, লং জাম্প, হাই জাম্প। মানুষের মনোরঞ্জনের জন্য যেমন খুশি সাজো প্রতিযোগিতাও ছিল। আর সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনেক গণ্যমান্য ব্যক্তিরা। আর সেখানে সেই অনুষ্ঠানের মঞ্চে সেই দিন সেই দাদু অর্থাৎ শ্রীনাথ স্যার মঞ্চে বক্তৃতা দিয়েছিলেন। তিনি বলেছিলেন, মানুষকে কখনো অবহেলা করো না, তার অবস্থান, তার পোশাক কিছুই আসল পরিচয় নয়। তার আসল পরিচয় হলো সে একজন মানুষ। আর সেই দিন সেই শহরের মানুষ তার বক্তৃতা শুনে উপলব্ধি করেছিল, পথের ভিখারিও সমাজের গর্ব হতে পারে। তাই কাউকে নিয়ে কখনো অবহেলা করা উচিত নয়। প্রত্যেকেই মানবতা ও সহমর্মিতা দিয়ে প্রত্যেককে মানুষের চোখে দেখা উচিত। গরিব হোক কিংবা ভিখারি হোক বা ধনী হোক, আমাদের প্রত্যেকেরই আসল পরিচয় হলো আমরা মানুষ। ধন্যবাদ।